পর্যটন শিল্পে গতি ফেরাতে ঢাকায় শুরু হলো ১১তম এশিয়ান ট্যুরিজম ফেয়ার ২০২৪। বিকেলে ঢাকার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় ৩ দিন ব্যাপী এ মেলার উদ্বোধন করেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান AKM Aftab Hossain Pramanik. অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফাতেমা রহিম ভিনা, বাংলাদেশে নিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত লিও টিটো এল অসান জুনিয়র, মালদ্বীপের হাইকমিশনার শিউনিন রাশেদ, বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের ডিআইজি মোহাম্মদ আবুল কালাম সিদ্দিক। উপস্থিত ছিলেন মালদ্বীপ, চীন, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের পর্যটন সংশ্লিষ্টরা। এবারের মেলায় বাংলাদেশ সহ মালদ্বীপ, চীন, ফিলিপাইন, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, ভুটান ও সিঙ্গাপুরের প্রায় শতাধিক পর্যটন সংস্থা অংশগ্রহণ করেছে। মেলায় পর্যটন শিল্পের একটি পূর্ণাঙ্গ চিত্র দর্শনার্থীদের মাঝে তুলে ধরা হবে। ১১তম এশিয়ান ট্যুরিজম ফেয়ার চলবে আগামী ২১ সেপ্টেম্বর পর্যন্ত।
বিভিন্ন জাতির, বিভিন্ন দেশের মানুষের লাইফ স্টাইল সেটা ভালোভাবে দেখতে চাই, অনুভব করতে চাই। সেই জন্য একটু ঘোরাঘুরিটা অনেক আগে থেকেই পছন্দ। ইতিমধ্যে বেশ কয়েকটা দেশে গিয়েছি এবং যখন শুনলাম যে এশিয়ান ট্যুরিজম ফেয়ার হচ্ছে, তখন মনে হলো যে এখানে এসে হয়তো বিভিন্ন সুযোগ সুবিধা পাবো, বিভিন্ন ইনফরমেশন পাবো, এই জন্যই আসা। ইতিমধ্যে ঘুরে দেখলাম বেশ কয়েকটা স্টল, খোঁজখবর নেওয়ার চেষ্টা করলাম।